আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব আইনের এক যুগান্তকারী পরিবর্তন নিয়ে। ভাবুন তো, উনিশশো পঁচানব্বই সালে আনোয়ার তালুকদার একটি অপরাধের জন্য দোষী সাব্যস্ত হয়ে মৃত্যুদণ্ড পেলেন। সেই সময়ের আইনে এই অপরাধের আর কোনো লঘুশাস্তি ছিল না।
কিন্তু সময়ের চাকা ঘুরেছে। দু হাজার সালে সেই আইনটি বাতিল করে আনা হল নতুন আইন। আর এই নতুন আইনে একই অপরাধের জন্য মৃত্যুদণ্ডের পাশাপাশি যুক্ত হল যাবজ্জীবন কারাদণ্ডের বিধান।
ঠিক এই পরিস্থিতিতেই আনোয়ার তালুকদার বনাম রাষ্ট্র পঁচাত্তর ডিএলআর এডি দুশো একুশ মামলার শুনানি হয় আপিল বিভাগে। সেখানে মহামান্য আপিল আদালত উপলব্ধি করেন এক গুরুত্বপূর্ণ বিষয়। আদালত বলেন, একটি কঠোর আইন বাতিল করে যখন লঘু শাস্তির সুযোগ আসে, তখন পূর্বের রায়ও পুনর্বিবেচনার অবকাশ রাখে।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমন আরও গুরুত্বপূর্ণ আইনি বিষয় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।